মিশরে ঘটেছে এক বিরল ও আবেগঘন ঘটনা। একই পরিবারের তিন ভাই বোন একসঙ্গে ২০২৬ সালের হজ মৌসুমের সরকারি লটারিতে নির্বাচিত হয়েছেন। এই অনন্য ঘটনার মুহূর্তটি উপস্থিত সবাইকে আবেগে ভরিয়ে তোলে। অনেকে একে আল্লাহর অলৌকিক ব্যবস্থা বলে বর্ণনা করেছেন। ঘটনাটি ঘটে মিশরের এক শহরে অনুষ্ঠিত সরকারি হজ লটারির ঘোষণার সময়। প্রথমে ভাইটি যখন বড় বোনের নাম ঘোষণায় শুনলেন, তখনই আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়েন কৃতজ্ঞতায়। কিছুক্ষণ পর ঘোষণা আসে তার নিজের নামও। আবেগে কেঁদে ফেলেন তিনি। কিন্তু বিস্ময় এখানেই শেষ নয়। অল্প কিছুক্ষণের মধ্যেই ঘোষণা হয় তাদের দ্বিতীয় বোনের নামও। মুহূর্তেই তিন ভাই বোনের পরিবার আনন্দে কেঁদে ফেলেন, একে অপরকে জড়িয়ে ধরেন আর উপস্থিত দর্শকরা করতালিতে ফেটে পড়েন। প্রতি বছর মিশরের সীমিত কোটার আওতায় হজ যাত্রীর তালিকা লটারির মাধ্যমে নির্বাচন করা হয়, যেখানে লাখো মানুষ আবেদন করেন। তাই এক পরিবারের তিন সদস্য একসঙ্গে নির্বাচিত হওয়া একেবারেই বিরল ঘটনা। ঘটনাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। মিশরের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ও তাদের অভিনন্দন জানিয়ে বলেছে, আল্লাহ যাকে ইচ্ছা যেভাবে ইচ্ছা তার ঘরে আমন্ত্রণ জানান। এটি নিঃসন্দেহে এক অসীম নেয়ামত ও রহমত।